মতলব উত্তরে পুর্ব লালপুর দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার পূর্ব লালপুর দক্ষিণ পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর জমজমাট এই প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে পূর্ব লালপুর দক্ষিণ পাড়া সমবায় সমিতি নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। উল্লেখ্য, চার অক্টোবর শুক্রবার রাত নয়টায় পূর্ব লালপুর দক্ষিণ পাড়ার বালুর মাঠে এই জমজমাট প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেন লাল দল বনাম সবুজ দল। খেলায় নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকায় ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। পরে তিন দুই গোলে জয়লাভ করে লাল দল। খেলা পরিচালনার দায়িত্ব ছিলেন মাহফুজ মিয়াজি এবং ওয়াসিম। উক্ত খেলায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব লালপুর দক্ষিণ পাড়া সমবায় সমিতির সভাপতি আশরাফুল ইসলাম মুক্তার, সমিতির সাধারণ সম্পাদক ওয়াসিম, কেশিয়ার রিয়াদ মুক্তার, উপদেষ্টা মাহফুজ মিয়াজি, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ নাইমুর রহমান শাহিন, ইঞ্জিনিয়ার জাকির হোসেন, সমিতির সাংগঠনিক সম্পাদক শামীম মিয়া, ইমন মিয়া, শরীফ আহমেদ শিহাব, সহকারী কেশিয়ার সুজন মিয়া সহ সমিতির অন্যান্য সদস্যবৃন্দ। উক্ত খেলা দেখার জন্য এলাকার সকল শ্রেণী পেশার মানুষ বৃষ্টিকে উপেক্ষা করেও ম্যাচটি অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করেন।